এইখানে একটা খোপ মারো, এই যে এইখানে একটা খোপ লাগাও, এই যে এইখানে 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 খোপটা লাগাও। হুম, না এই
গুড মর্নিং, নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো এখন বাজে বেলা 12:30। সকাল থেকে আমার ব্লগ শুরু করাই হয়নি, কারণ কি আজকে প্রচণ্ড পরিমাণে ল্যাদ লাগছে। আমি আজকে সকালে ঘুমোতে গেছি, সকাল 6টার দিকে ঘুমোতে গেছি, উঠে পড়েছি 8:30টায়। রাতে মোট 2 ঘন্টা আমি ঘুমিয়েছি। সকালবেলা ঘুমিয়েছি, সকালবেলায় উঠেছি। মানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না, খালি ল্যাদ লাগছে, মনে হচ্ছে শুয়ে থাকি। কিন্তু আজকে আবার ভিডিওটা একটু চাপের আছে, এডিট করতে গিয়েও ঘুমিয়ে পড়ছি। মানে ঘুমটা যেহেতু হয়নি সেই কারণে এরকম, আর মাথা ঝিমঝিম করছে, এরকম হচ্ছে আর কি। ভাবলাম ব্লগটা শুরুই করে দিই, যে যেটাই করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে কাজকর্ম সেরকম কিছুই করবো না, আমার এডিটিংটাতে আজকে জোর দিতে হবে।
এতক্ষণ ভিডিও করছিলাম, কাকটা একটুও ডাকিনি, ক্যামেরা ধরে দাঁড়িয়েই ছিলাম। এখন দেখো কাকটা ডেকেই যাচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়িয়ে যাচ্ছে জানলার ধারে, মানে গাছে বসে বসে, এই ওই পালালো। এতক্ষণ ভিডিও করছিলাম, ডাকিনি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই জানলাটা আজকে রং করা হয়েছে। এই যে জানলাটা আজকে রং হয়েছে, পুরো সাদা ছিল, তো এটা রং করা হয়েছে আজকে। এই বাড়িরই দাদা রং করেছে। তো এই জানলাটা হয়েছে, ওই দিকে জানলাটাও করবে বলছিল, কিন্তু রংটা শেষ হয়ে গেছে যেহেতু, সেই কারণে আর করা হয়নি। এইদিকে জানলাটা করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো নমুনা, আমার হাতেই লেগে গেছে, ভিডিও করছিলাম হাতের মধ্যে লেগে গেছে। তো এই জানলাটা রং করা হয়েছে। আর রান্নাঘরের জানলাটাও বানিকে এখানে রেখেছি, রং করা হচ্ছিলো তো ওর গায়ে পড়বে, ওই জন্য গেটের কাছে ওকে রেখেছি একটু। আর এখানে গ্যাসের এখানে প্লাস্টিক চাপা দিয়েছি, কারণ কি রং ছিটকে পড়তো। এই যে রান্নাঘরের জানলাটাও করা হয়েছে। আর পাল্লাটা যেহেতু খোলা হয় না, আটকানো ছিল, আর কাঁচ মানে তো লাগানো নেই পাল্লাটায়, তো মানে খোলা আর বন্ধ কিছু বুঝতে পারি না, মানে আলো তো এমনি বন্ধ করলেও ঢুকবে, সেই কারণে পাল্লাটা খোলা হতো না, তো সেই জন্য একটু আটকে গেছিলো। এই যে এটা রং করা হয়েছে, ওই রং পড়বে গ্যাসের উপরে, ওই জন্য প্লাস্টিক চাপা দিয়েছি। তারপর এদিকে এটা, এদিকের এই যে এটা রং করেছে, এই যে। আর যা দুটো জানলা, ওই ঘরে দুটো জানলা, এইগুলোই আপাতত এখন হয়েছে। এদিকটাও করবে বলছিল, কিন্তু এদিকটা ওই রং শেষ হওয়ার কারণে আর করা হয়নি। এই জানলাটা খোলা থাকলে কত আলো আসে দেখো, এখানে চাদর দেওয়া ছিল সেই শীতকালে, তো সেই কারণে খুব একটা আলো আসতো না। কিন্তু দেখো বিছানাপত্র সকালবেলা সব গোছানো হয়ে গেছে, জয় গুছিয়ে দিয়েছে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করছিলাম, তো ঘরে ঢুকে আমি তো মানে দেখে অবাক, বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে দিয়ে গেছে। তো এই পর্দাটা খোলা থাকলে না, মানে কিছু আটকানো না থাকলে জানলা থেকে কত আলো আসে দেখো। এদিকটা তো আটকে রেখেছি, এদিকটা মানুষজনের বাড়ি, তারপর বেশিরভাগ ওই দিক থেকে ধুলো আর গাছের পাতা আসে, আর কিছুই আসে না। তারপর মানে অনেক কিছু বাধা আছে, খোলা আটকানো অনেক ঝামেলা, তো ওই জন্য এদিকটা একটু তুলে দিই। তো পর্দাটা আজকে খোলা হয়েছে জানলা রং করার জন্য, কত আলো দেখো বিছানাটায়। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই প্লাস্টিকটা জানলায় লাগানো হবে। আমার হাতে রং ভর্তি লেগে আছে, এখন আর খুলে দেখাচ্ছি না তোমাদেরকে। এই দুটো জানলায় লাগানো হবে এই পর্দাটা, প্লাস্টিকের পর্দা। তো যখন এটা জানলায় লাগাবো তখন তোমাদেরকে দেখাবো। কালকে যদি লাগাই, জয় আসুক, আমি তো একা একা পারবো না। এখানে মই আছে একটা সিঁড়ি, এই যে এইটার উপর উঠে এটা সেট করতে হবে। তো জয় আসুক, রাত্রেবেলা তো হবে না, কালকে ভোর ভোর করে উঠে এটা লাগাতে হবে। এটা খুলিনি আমি এখনও, দেখা যাক। এটা শুকাক আগে, শুকালে রাত্রেবেলা আপাতত পর্দা দিয়ে ঘিরে রাখবো, কাল সকালে দেখা যাবে। তো চলো এখন আমার কাজটা আমি করি, এডিটটা করে নিই। বিকেল হলে আবার দেরি হয়ে যায় অনেক, মানে বিকেলবেলা সেভ হয়, আপলোড হয়, অনেকটা সময় লেগে যায়। তো এখন যতটা পারি করে রাখি। আমার চোখ তো মনে হচ্ছে না তাকাতে পারবে বলে খুব বেশিক্ষণ। এডিট করতে গেলেই আমি অনেক ঘুমিয়ে পড়ছি, যেহেতু ভোরবেলা ঘুম, সকালবেলা ঘুমিয়েছি। দেখা যাক কতটা কি করতে পারি। চলো আবার পরে দেখা হচ্ছে। আজকে তো রান্নাবান্না সেরকম রান্নাবান্না নেই আজকে, সেরকম কি রান্নাবান্না রাতে করা ছিল। খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করেছিলাম কালকে। চলো ব্লগটা দেখতে থাকো। কি শান্তিতে শুয়ে আছে দেখো, পুরো হাওয়াটা পাচ্ছে তো জানলা থেকে, লম্বা হয়ে শুয়ে আছে। জল দিয়েছিলাম বাটিটায়, জল খেয়ে বাটিটা উল্টে ফেলে দিয়েছে। ঘাসও দেওয়া আছে, এখন আর খিদে নেই ওর। তো এখন বাজে হচ্ছে দুপুর 2:30 মতো বাজতে যায়। একটুখানি এডিট আমার হয়ে গেছে, 10 মিনিট মতো হয়েছে, আরও একটু এডিট বাকি আছে। তো সেটা দেখি খেয়ে উঠে যদি করতে পারি করবো, নয়তো বিকেলবেলা করব। তো এখানে দেখো এঁচোড়ের তরকারি করেছিলাম, এগুলো হচ্ছে মুড়ি। সকালবেলা মানে বেশি আলু পড়ে গেছিলো মুড়ির মধ্যে, তো আলুগুলো তুলে রেখেছি। সকালবেলা মুড়ি দিয়ে আর এই এঁচোড়ের তরকারি দিয়ে সকালবেলা খেয়েছি আজকে। আর এখানে একটা রয়েছে টক ডাল, আমের ডাল করেছিলাম রাত্রেবেলা, ওটা রয়েছে, আমার হয়ে যাবে আমের ডাল। আর এখানে এঁচোড়ের তরকারি, দারুণ হয়েছে খেতে এঁচোড়টা। আর এখানে রয়েছে ভাত, পেঁপে সেদ্ধ রয়েছে। একটা পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, অর্ধেকটা রাতে খেয়েছি আর অর্ধেকটা আছে, জয় খায়নি। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বিকেলবেলা দেখি কি করা যায়। এখন রাত্রি 9:30 বাজে, ধর মাছটা, রাত্রি 9:30 বাজে।
হুম।
এইমাত্র জয় বাড়ি ফিরলো, আর এই যে মাছ নিয়ে এসেছে।
আমাদের ফেভারিট মাছ।
কতদিন বাদে আনলি বলতো মাছটা?
অনেকদিন হয়ে গেছে।
অনেকদিন বাদে আজকে আমাদের বাড়িতে এই মাছ রান্না হবে। জিজ্ঞাসা করছিল আমাকে কি নেব, তো বললাম একটু মাছ নিয়ে। এদিকে ভাত চাপ না, ভাত এখনো বসাস নি, হ্যাঁ ধোয়া আছে, ভাতটা এমনি বসানো আছে, চালটা ধুয়ে রেখেছে।
না।
আর ওদিকে কড়াইতে তেল গরম হচ্ছে। আমি সবজি এখন রেডি করবো, এই যে সব নিয়ে বসেছি এখানে, এই যে সবজির ঝুড়ি সব নিয়ে বসেছি। ও মাছটা ভাজবে বললো, আর আমি ওদিকে সবজিগুলো সব রেডি করব। আর একজন দেখো বেরোতে পারছে না ওখান থেকে, বেড়ালটা এই দেখো কী করবে বুঝে উঠতে পারছে না। হয়ে গেছে গরম নাকি?
হুম।
সাবধানে, মাছ কিন্তু ইয়ে হয়, ফাটে চড়বড় চড়বড় করে।
অলরেডি ফাটা শুরু হয়ে গেছে। এগুলো দিয়ে আগে পেঁচিগুলো পরে ভাজবো।
হ্যাঁ, আগে ওই দাগাগুলো ভেজে নি।
চারটে এক সাইড ভাজা হয়ে গেছে। তেল একটু এই মাছে বেশি লাগে না, কিন্তু আমার হাতে একটু বেশি তেল পড়ে গেছে অলরেডি।
তেল তুলে রাখতে হবে।
হ্যাঁ, তেল ছিটকাচ্ছে। এই মাছের তেল বেরোয়, আমি অতটা মনে ছিল না, আমি একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি।
এই মাছ থেকেই তো তেল ছাড়ে।
এক সাইড ভালোই ভাজা হয়ে গেছে, পুরো ডুবো তেলের মধ্যেই পড়েছে আর কি মাছগুলো। গরম ছিটকাচ্ছে।
তেল ঢেলে রেখে দিতে হবে আলাদা করে।
এই তেল দিয়ে তুই পরে শাক করে নিতে পারবি।
অত তেলে আমি শাক রান্না করবো না,
না, অত তেলে করতে না, তেল রেখে দেবো, এক তেলে তো রান্না হয়ে যাবে।
রান্না হবে তবুও তুলে রাখতে হবে, অনেক তেল, অনেক বেশি পড়ে গেছে না।
তারপর এই মাছের তেল তো আরো বেরোবে। যাই হোক, তেল তুলে রেখে দেবো।
মাছের ঝোলের আলুটা একটু ভেজে নিচ্ছি, এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি এবার, আর মাছ ভাজা হয়ে গেছে এদিকে। আর এখানে তেলটা তুলে রেখে দিয়েছি, তেলটা দিয়ে কিছু একটা চচ্চড়ি করে নেবো, ওই জন্য তেলটা আলাদা করে রেখেছি। এদিকে টমেটো পেঁয়াজ সব নিয়ে নিয়েছি, আর জয় ওই আদা রসুন কাঁচা লঙ্কাটা অল্প অল্প করে দিয়েছি, ওটা একটু বাটছে।
এখন বাজে রাত্রি 12:30। আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হলো কিছুক্ষণ আগেই। স্নান ফান করেই মাত্র এলাম তোমাদেরকে দেখাতে আজকে আমাদের কী কী রান্না হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে কালকের ভাত। এই ভাতটা গন্ধ গন্ধ হয়ে গেছে রে, কেস খেয়ে নেবো, ওপর থেকে অল্প ফেলে দিয়ে খেয়ে নেবো, নষ্ট করা যাবে না। আমি আজকে ভাতও অল্প রান্না করেছি। আর এখানে রয়েছে আমাদের সেই স্পেশাল পাঙাশ মাছের, ওয়াও, একদম কষা মাখা মাখা একটা মানে তরকারি করেছো।
এই মাছটা অনেকদিন পরে নিয়ে এসেছি, কিছুদিন সেরকম মানে রান্না বান্না কিছু হয়নি, অনেকদিন পর মাছটা পেয়েছি, এটা নিয়ে এসেছি। তো আজকে ও নিজের পছন্দের মতো রান্না করেছে। আমাকে অনেকবার জিজ্ঞেস করেছিল কীভাবে করবে, আমি কিছু বলিনি, কারণ আমি সকালে ওখানে খেয়ে আসি, তো ওখানে রান্না খুব ভালো ঠিকঠাক হয়, তো রাতের চয়েসটা ওর মতোই হয় রান্না। খুব সুন্দর হয়েছে রান্নাটা, দেখেই মনে হচ্ছে। এখানে কি দাঁড়াও দেখাই, আমি নিজেই জানি না এখানে কি আছে। ও আচ্ছা, এটা হচ্ছে ওই পাঙাশ মাছের তেলটাকে ও জাস্ট গরম করে রেখেছে, ঢাকা থাক। এখানে রয়েছে আচ্ছা 4টে মাছ, এটা আমাদের কালকের জন্য, রাতে দেড়খানা দেড়খানা আর সকালের একটা, যেরকম খাওয়া হয়। মাছটা একটু বেশি করে নিয়েছিলাম, তো দুদিন এটা হয়ে যাবে কভার। এই লেবুটা অনেকদিন হয়ে গেল আসে এখনও, অনেকগুলো 4টে লেবু এনেছিলাম। তো এই আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। অনেক রাতও হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েও দিলাম। ভিডিওটা আর বাড়াবো না, এনার্জিও সেরকম কিছু নেই, গরমও সেই লেভেলের। উফ, চলো সবাই সাপোর্ট করো, নতুন কেউ থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।